অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা। পৃথিবীর কত দেশে কত যে গেলাম, কোন জায়গায় কোনখানে শান্তি না পাইলাম, কোন জায়গায় কোনখানে শান্তি না পাইলাম। শান্তি যদি পেতে চাও চলো মদিনা। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা। দয়ার নবী বলে আল্লাহ আরজি শোনো না, খানায় কাবা অনেক বরকত দিছ রাব্বানা, খানায় কাবা অনেক বরকত দিছ রাব্বানা, মদিনাতে দ্বিগুণ বরকত দাও গো ঘোষণা। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা। লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা। শুধু নবীর জিয়ারতে গেলে মদিনা, শুধু নবীর জিয়ারতে গেলে মদিনা, যাওয়া হবে নবীজির জীবিত অবস্থায়। এ কথা আমার কথা নয়, নবীর ঘোষণা। এ কথা না আমার কথা না, নবীর ঘোষণা। তাই তো আশেক বারে বারে যায় নবীর রওজায়, মুনাফেকরা ওই মদিনা যেতে নাহি চায়। তাই তো আশেক বারে বারে যায় নবীর রওজায়, মুনাফেকরা ওই মদিনা যেতে নাহি চায়। দিদার ছাড়া আশেকেরা দেশে ফিরে না, দিদার ছাড়া আশেকেরা দেশে ফিরে না। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা। ওয়ালি উল্লাহ বলছে, বেয়াদবি কইরো না, বেশি ইবাদতে শয়তান বাঁচতে পারল না, অপরাধ তার বিয়াদবি কেউ ভুলিও না। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা।